আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ঈদের তৃতীয় দিন আজকে আমরা আজকে একটু ঘুরব। তবে আজকে ঘুরবো আমরা উত্তর মতলব, অর্থাৎ চাঁদপুর জেলায় পড়ছে এটা। উত্তর মতলবের বেশ কয়েকটা জায়গা আছে। প্রথমত আমরা যাব বেরিবাদ, তারপরে যাব আমরা লুধুয়া জমিদার বাড়ি। আমরা সাবদি দিয়ে পার হলাম, পার হয়ে আসলাম নবীনগর। এখান থেকে আমরা অটো নিয়েছি, আমরা চলে যাব হোসেনপুর। হোসেনপুর থেকে যাব মোগরাপাড়া চৌরাস্তা, চৌরাস্তা থেকে আমরা যাব ভবের চর, ভবের চর থেকে যাব কালীপুরা, কালীপুরা ঘুরে তারপরে আমরা আবার ওখান থেকে যাব মতলব। মানে আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি, তো এই জন্য বিভিন্ন জায়গাগুলো আমরা ঘুরে টুরে আস্তে আস্তে আমরা যাব। আপনারা যারা সরাসরি এই লুধুয়া জমিদার বাড়ি দেখতে চান, আপনারা সরাসরি কুমিল্লার বাসে অথবা চাঁদপুরের বাসে উঠতে পারেন। দাউদকান্দির কাছাকাছি নেমে সেখান থেকে উত্তর মতলব চলে যেতে পারেন। উত্তর মতলব গিয়ে অটো সিএনজি পাওয়া যায় লুধুয়া জমিদার বাড়ি। বাড়িটি খুবই পরিত্যক্ত অবস্থায় বর্তমানে আছে, কিন্তু কয়েকশো বছরের আগের ইতিহাস যেহেতু, সেজন্য আমরা যাচ্ছি লুধুয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। সাথে আমরা মতলবের বেরিবাদ বা স্থানীয় যদি দেখার মতো কিছু থাকে সেগুলো আমরা দেখব। এখন আমরা আছি রাস্তায়, হোসেনপুরের কাছাকাছি আছি। এখান থেকে আমরা চৌরাস্তায় গিয়ে আমরা উঠবো বাসে। বাস থেকে আমরা যাব ভবের চর, ভবের চরে নেমে সেখান থেকে আমরা যাব কালীপুরা ঘাটে। বর্ষা শুরুর সময় আমরা জানি প্রচুর বৃষ্টি হয়, গাছপালা সবুজ শ্যামল, পানি সুন্দর টলটলে, আকাশ একটু মেঘলা। তারপরে দুপাশে রাস্তার রাস্তার যে পাশের দৃশ্যগুলো সেগুলো কিন্তু বসে বসে দেখতে খুবই চমৎকার লাগে। তাই আমি রাস্তার ভিডিওটি একটু বেশি দেখাবো, কারণ রাস্তার দুই পাশের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। খুবই সবুজ চমৎকার সবুজ শ্যামল পরিবেশ আমরা দেখতে দেখতে যাচ্ছি, আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
মোগরাপাড়া চৌরাস্তা নেমে আমরা এখন ওভারব্রিজ পার হচ্ছি, ওই পাশে যাবো। এখন আমরা ওভারব্রিজের উপর আছি। এটা মোগরাপাড়া চৌরাস্তা যে ওভারব্রিজ, দুটো ওভারব্রিজ, আমরা দ্বিতীয়টার মধ্যে আছি। প্রথমটার মধ্যে অনেক চাপ থাকে, দ্বিতীয়টাতে উঠলে একেবারে এর নিচেই গাড়ি পাওয়া যায়। আমরা সেই গাড়িতে উঠবো। গাড়ি ভাড়া নিয়ে এখান থেকে ভবেরচর তিরিশ টাকা করে জনপ্রতি। তো আমরা ছোটো বাসগুলোতে উঠবো, সেই বাসে করে আমরা চলে যাব ভবেরচর। সম্ভবত সময় লাগে পঁচিশ থেকে বিশ মিনিটের মতো, যদি যানজট না থাকে। আর এই রাস্তা আমরা জানি এখন ঈদের পরবর্তীতে যানজট থাকারও কথা না। তো আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা চলে যাব ভবেরচর। ওভারব্রিজ থেকে নামতেছি, আমাদের সাথে আছে স্যারেরা। এখন মেঘনা ব্রিজের উপরে চলে আসছি, বেশ কিছু পথ অতিক্রম করছি। এটা হচ্ছে মেঘনা ব্রিজের উপরে। বর্ষা যেহেতু পানিগুলো ঘোলাটে এবং নৌকাগুলো খুব ছোটো ছোটো লাগছে, আমাদের গাড়ি খুব দ্রুত গতিতে চলছে। ভবেরচর এসে নেমে সেখান থেকে আমরা আবার সিএনজি ভাড়া নিলাম কালীপুরের উদ্দেশ্যে। কালীপুর যেতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আমরা সিএনজি রিজার্ভ করে নিয়েছি, জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া। আমরা চারজন যেহেতু দুশো টাকা করে আমরা ভাড়া করে নিলাম একেবারে। আবার আমরা আপনাদের সেই নির্মল পরিবেশ দেখাতে দেখাতে আমরা চলে যাচ্ছি কালীপুরার দিকে। সেখানে চমৎকার একটি নদী আছে, সেই নদী পার হয়ে আমরা বাজার বেয়ে বাজারে গিয়ে বাজারের উপর দিয়ে আমরা চলে যাব উত্তর মতলব যে লুধুয়া জমিদার বাড়ি আছে সেখানে। এবং আমরা ফাইনালি আসলাম কালীপুরা ঘাটে। প্রচুর সিএনজি, এটা ব্যস্ত একটি সড়ক এবং এটা যোগাযোগ ব্যবস্থা একমাত্র নৌকা। ওই উত্তর মতলব থেকে কালীপুরার এই পার এবং ওই পারও কালীপুরা বাজার, এই দুই পারের যোগাযোগ ব্যবস্থা শুধু ট্রলারই।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়।
আমরা এখন আছি কালীপুরা ঘাটে। অনেক নৌকা ট্রলার এখানে। সিএনজি থেকে নামলাম, প্রচুর নৌকা। যেহেতু বর্ষা, খুব সুন্দর নৌকা, নদীর পরিবেশ।
দিয়ে যাই।
এবার আমরা ট্রলারে উঠবো। ট্রলারে ওঠার আগে একটা ছবি তুলে নিলাম, জায়গাটা খুবই সুন্দর। ট্রলার ভাড়া জনপ্রতি তিরিশ টাকা। ওই পার যেতে সময় লাগবে দশ পনেরো মিনিটের মতো। আকাশ একটু মেঘলা, ভয় ভয় লাগলেও সবাই সাহসী, সমস্যা হবে না তেমন আশা করছি। আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম। ট্রলারে করে এখন আমরা যাব কালীপুরা বাজারে।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। যাত্রী ভাই বোনেরা, আল্লাহ মুক্ত সাধন করে দেয়। চলাপথে।
কালীপুরা বাজারে নেমে আমরা বাজারে চা চা নাস্তা সেরে আমরা আবার অটো নিয়েছি একেবারে লুধুয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা আছি মতলব যে বেড়িবাঁধটা আছে সে বেড়িবাঁধের উপরে। বেড়িবাঁধটা খুবই সুন্দর, দুপাশের রাস্তা আরও সুন্দর, বাঁধটা খুবই উঁচা, এক পাশে নদী আরেক পাশে বসতি। আমি যে পাশ দিয়ে দেখাচ্ছি এই পাশের একটু সামনেই নদী, আর ঠিক বিপরীত পাশটা হচ্ছে জনবসতি। খুবই সুন্দর একটি রাস্তা, দেখলে মনে হবে হাইওয়ে। আমি একটু থেমে আপনাদের একটু দেখাচ্ছি। আমি একটু গাড়ি থেকে নামছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যে গাড়িতে দেখে সুন্দরভাবে বোঝা যায় না। এবার রাস্তাটা কিন্তু ক্লিয়ার বোঝা যাইতেছে, কত সুন্দর দুই পাশটা এবং সবুজ শ্যামল প্রকৃতি পরিবেশ। এখান থেকে ঘুরে আপনাদের দেখায় আবার আমরা চলে যাব সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমাদের সাথে দাঁড়ায় আছে Alamgir sir, Emdad sir, Saiful Islam Rana sir, সাথে আমি আছি আর একজন ড্রাইভার। এটা হচ্ছে আমাদের মিশুক, সরি অটো। তারপরে আমরা একটু বিরতি নিয়ে আপনাদের দেখায় আবার রওনা দিব।
কি ঠিকানা লই ওই স্ট্যান্ডার্ড পাওনা আলম। এবার
আমরা অনেকক্ষণ যাত্রার পর আমরা পেয়ে গেলাম এখন লুধুয়া জমিদার বাড়ি।
ক্ষমতা বাড়ি।
বাড়িটি প্রায় পরিত্যক্ত অবস্থায়। আমাদের সাথে আছে Emdad sir, Alamgir sir, Rana sir, আমাদের সেই আগের চারজনই।
হ্যাঁ এবার ওই
এবারের মতো আমরা আছি লুধুয়া জমিদার বাড়িতে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রবেশ পথ এবং বিল্ডিংটা কিন্তু দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যে জীর্ণ শীর্ণ। ওই যে সামনে আরো আছে, ওই যে সামনে দিয়ে যাওয়া যায়। এই হচ্ছে লুধুয়া জমিদার বাড়ির একটি পরিত্যক্ত ভবন। ভিতরে প্রবেশ করা ঠিক হবে না, সাপের ভয় থাকতে পারে, যেহেতু একেবারে মানুষ চলাচল করে না এখন।
মানুষ কম দেখা
আরেকটা ছিল যে কচুয়া জমিদার, কি জানি আলমগীর স্যার ওটা?
বলে
না না প্রথমটা।
মনসা না ওই ইয়া মন্ত্রী আসলো জি, মন্ত্রী বাড়িটা
নষ্ট হয়ে গেল। আগে আরো সুন্দর আছিল, এটা আরো উঁচা ছিল, এটা আরো বিভাগ ছিল।
ওই ওই
ও, এই মাটির নিচেই ডেবে গেছে না?
মনসার বাড়িটা ছিল আগে।
আপনাদের এলাকার মানুষ ওদেরকে টাকা টোকা থাকে না কি?
এই বংশের উনি, এই বংশের উনি না?
জি জি, বংশ মনসা মনসা
ওদের ভিতরে আবার আন্ডার আন্ডারগ্রাউন্ড আছে, ভিতরে মাটি নিচে।
হ্যাঁ,
ও তার সময় ছিল
মন্ত্রী এই দিন এই আগের টাইমে মনসা মন্ত্রী।
কি নাও
জমিদার বাড়ির গেটটা এখন একবারে অন্ধকার হয়ে গেছে।
এবারে নই
হ্যাঁ, বাড়ি
এবারে
এই বাড়িটা মন
ওই বড় লোকের সন্তান আর কি।
এই দুটো স্কুলে লেখাপড়া করছে সে।
ও, এইটাও মনে হয় বাড়ির জমিদার বাড়ি আছিল না?
এটা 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 আমরা।
সংস্কারের অভাবে আসলে হারিয়ে যেতে বসেছে এই চমৎকার একটি জমিদার বাড়ি। হয়তোবা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখনও বাড়িটির সন্ধান পায়নি, পেলে হয়তোবা এটা সংরক্ষণ করলে এটা একটা পর্যটন স্পট হবে এবং আমাদের ইতিহাস ঐতিহ্য আরও সমৃদ্ধ হবে আশা করছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা যেন সংরক্ষণের মধ্যে থাকে।
মধ্যে আসি বাসির আগেকার কাহিনী, ওই সময় আমার জন্ম, বাবা জন্ম হয়নি।
আমরা যাবো মোহনপুর।
এটার ভিতরটা গেলে মনে হয় এইটা না আন্দার আন্দার কোথাটা?
এই আপনার পিছনে আনতে ওটা এটা এই
গেট বন্ধ হয়ে দেন না, আমরা সিঁড়ি আছে ভিতরে নামুন না।
হুম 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 কারণ গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হলে তো সমস্যা।
এই জমিটা থাকতো এটা সরকার কর্তৃক সংরক্ষিত না মেয়াদ নেই।
এদিকে মারা দেন না, আমরা সিঁড়ি আছে নামুন ভিতরে।
হ্যাঁ জি, এই সরকার কর্তৃক সংরক্ষিত এটা না না এমনি।
আমার
মালিক ভাই মোহনপুর যেতে কত লাগবে আমাদের থেকে?
হ্যাঁ বংশ নাতি
আচ্ছা আচ্ছা আল্লাহ আয়ো।
জমিদার বাড়িটা আরেক পাশ, একেবারে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব না। না ভয়ঙ্কর হলে ভিতরে যাওয়ার দরকার নেই, থাক।
আয়েন দেখেন ভিতরে দেখেন,
যদি রিস্ক হয় তো সাপ টাপ থাকতে পারেনি আবার।
আয়েন
সাপ টাপ নাই তো?
না, বাদুর আর বাদুর,
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে চলাফেরা করে মানুষ না?
লক্ষ লক্ষ বাদুর,
ওরে বাপ রে বাপ,
লক্ষ লক্ষ বাদুর। ভিতরে রুম আছে আরো।
এগুলো সব হচ্ছে বাদুর।
হুম,
এই আলমগীর স্যার, আরে হাজার হাজার বাদুর দেখে যান, কয়েক হাজার বাদুর এটার মধ্যে বসবাস করতেছে।
ভিতরে এটার ভিতরে আরো বেশি এরকম।
এই গন্ধটা মানে বাদুরের গন্ধই না?
হুম,
কই সব নাই আর। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ,
যে হ্যাঁ চাইয়া ওইরকম আরো বেশি।
এরকম আরো বেশি
আল্লাহ রে বাপ।
লোকজন আছে থাকতে আগে বারোটা
হ্যাঁ সাপ থাকতে পারে, তোমার কিছু না যে।
হুম, অবৈধ তো, অবৈধ তো।
হ্যাঁ হ্যাঁ, না যে অবস্থা বাপ ঘুরে গেছে।
লুধুয়া জমিদার বাড়ির বৈঠকখানার ভিতরে আমরা এখন যাচ্ছি, যেটা ছিল একসময় বৈঠকখানা। গরু টরু মনে পালতো না?
ওই যে কুরবানি দিছে।
ও আচ্ছা, মুক্তের গন্ধ। তুমি আবার সাপটা বাসেনি, সাবধানে যাইন।
হ্যাঁ, সবাই
হ্যাঁ হ্যাঁ, সব নাই থাকতো বা অবশ্যই কি আছে।
হ্যাঁ, তারপর একটু আওয়াজ টাওয়াজ দিয়ে গেলে ভালো। এটা হচ্ছে বৈঠকখানাটা না?
হুম, ওই দিন কত মোটামুটি গেল।
হুম হুম হুম।
ভিতরে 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 ঢুকেন, ভিতরে ঢুকছে তো, ঢুকেন, সমস্যা নেই, ঢুকেন।
আয় ঢুকে।
আপনাদের বাসা এইদিকে না?
হুম,
এক সময় জমিদাররা এখানে জমিদারি করতো, ঠিক না?
হুম।
তো কত রঙ্গমহল ছিল। আর তো এই এই ভবনগুলো কয় তো মনে হয় তিন চারশো বছর হয়ে গেছে না আনুমানিক?
তিন সিঁড়ি বার হয়েছে, কথা বলছেন না, তিনটা সিঁড়ি বার হয়েছে,
চারশি চারশি বাজ হয়েছে,
চারশো তো তিনশো বছর
চার সিঁড়ি।
পাঁচ সিঁড়ি চলতেছে,
নিশ্চিত।
হ্যাঁ।
পঞ্চম সিঁড়ি।
এবং মোটামুটি সময় শেষ, বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিভিন্ন জায়গায় আপনাদের ঘুরে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।